নমস্কার। 25শে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন উপলক্ষে তারই রচিত একটি কবিতা দিয়ে আমি তার প্রতি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করছি। মনুষ্য জীবন খুবই সংক্ষিপ্ত জীবন। এই জীবনে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমরা যেটুকু যা পাই সেটুকু আমাদের ঈশ্বরের আশীর্বাদ বলেই মেনে নেওয়া উচিত, এবং যা পাইনি সেটা আমার নয় তাই পাইনি, এই ভাবনা নিয়ে আমরা যদি পৃথিবী থেকে যেতে পারি তাহলে শান্তিতেই যেতে পারবো। রবীন্দ্রনাথের এই কবিতার মধ্যে সেই বোধই আমাদের দেওয়া হয়েছে। কবিতা যাবার দিনে। যাবার দিনে এই কথাটি বলে যেন যাই, যা দেখেছি যা পেয়েছি তার তুলনা নাই। এই জ্যোতি সমুদ্র মাঝে যে শতদল পদ্মরাজে, তারই মধু পান করেছি, ধন্য আমি তাই। যাবার দিনে এই কথাটি জানিয়ে যেন যাই। বিশ্বরূপের খেলা ঘরে কতই গেলেম খেলে, অপরূপকে দেখে গেলেম দুটি নয়ন মেলে। পরশ যারে যায় না করা, সকল দেহে দিলেন ধরা। এইখানে শেষ করেন যদি শেষ করে দিন তাই। যাবার বেলা এই কথাটি জানিয়ে যেন যাই।